দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা ব্যতিক্রম গাড়ি দেখাবো, যেই গাড়িগুলো অনেকেই দেখেনি। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে এই গাড়িটা দেখুন। এই গাড়িটা সাধারণত ওই যে টমটমের যে গাড়িটা বলা হয় ওই গাড়িটার মতোই, বাট এগুলো একটু বেশি মডিফাইড, অর্থাৎ ইঞ্জিন চালিত করা হয়েছে এই গাড়িগুলোকে। বেশ চমৎকার, এক একটা গাড়ির মডেল, এক একটা গাড়ির ডিজাইন, কালারগুলো এক এক রকম সুন্দর লাগবে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন গোল উপরে শেপ এটার। আবার এই গাড়িটা দেখুন, এই গাড়িটাও বেশ চমৎকার, যে চাবি দিচ্ছে, মানে পায়ের ব্রেক আছে। এটা আবার পালকির মতো বডি, বেশ চমৎকার লাগছে দেখতে। এটার আবার সোনালী কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা সোনালী কালার, বেশ চমৎকার কিন্তু দেখতে, একদম মনে হচ্ছে রাজকীয় গাড়িগুলো। এটা পালকির মডেল, মানে এই এক একটা গাড়ির মডেল এক এক রকম আছে, সেই সব মডেলগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা আবার লাল টোটাল। আর এই গাড়ির যে শেপটা, এই যে পেছনের বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন আলাদা, মানে যেখানে প্যাসেঞ্জার বসবে এটা সম্পূর্ণই আলাদা। ব্রেক আছে, ওই যে মানে গিয়ার সবকিছুই কিন্তু এই গাড়িগুলোতে আছে। চমৎকার লাগছে দেখতে। এই যে এইটা দেখুন, এটা আবার একদমই সোনালী কালার, আগেও একটা দেখিয়েছি, গোল শেপ। এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে নিয়ে যাচ্ছে, এটাকে সম্ভবত বডিটা তৈরি করা হয়েছে, এখনো ইঞ্জিন বসানো হয়নি। এটা দেখুন, এটাও বেশ চমৎকার, সামনে <laughs> দুইজন ব্যক্তি আছে আর এই যে চালাচ্ছে। এটার বডিটা আবার একটু আলাদা, মানে প্রতিটা গাড়ির কিন্তু বডি শেপগুলো বেশ চমৎকার, আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এটা মনে হচ্ছে একটা ট্র্যাডিশনাল গাড়ি, এইরকম আর কি লাগছে দেখতে, চমৎকার। হয়তোবা খুব দ্রুত আমাদের দেশেও অ্যাভেলেবল হয়ে যাবে। আচ্ছা, এইটা দেখুন, এটা রিক্সার মডেল একটা গাড়ি, বাট এটাকে টেনে নিয়ে যেতে হয়। কলকাতার রাস্তাতে এই ধরনের গাড়ি দেখা যায়, বেলও রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন চালকটা আবার কি স্মার্ট, পেছনে প্যাসেঞ্জার বসে আছে, বেশ চমৎকার এই যে টেনে নিয়ে যাচ্ছে। কলকাতার রাস্তাতে এই গাড়িগুলো দেখা যায়, এগুলো হাতে টানা যে রিক্সা সেইটা। এটা দেখুন, এইটার আবার ওপরের যে ছাদ রয়েছে সেটা প্যাসেঞ্জারের যে ছাদ, ওই যে চালাচ্ছে ড্রাইভার তারও কিন্তু ছাদ একই। বেশ চমৎকার লাগছে। এই যে থামিয়েছে গাড়িটা, পর্দা আছে, চমৎকার। এবার এই গাড়িটা দেখুন, এটা থাম্বনেইলে দেখেছেন, আমার বেশ কিউট শিউট মনে হয়েছে গাড়িটা দেখতে, বেশ চমৎকার লাগছে। হয়তোবা খুব দ্রুতই আমাদের দেশেও এই গাড়িগুলো হয়তোবা কোনো না কোনো কোম্পানি ইম্পোর্ট করে নিয়ে এসে অ্যাভেলেবল করবে হয়তোবা। বেশ চমৎকার লাগছে দেখতে। মাঝে মধ্যে কিন্তু রাস্তাতে এই ধরনের গাড়ি দেখা যায়, বাট ইঞ্জিন চালিত না, এগুলো ঘোড়ায় চালিত আর কি গাড়ি দেখা যায়। মানে এইরকম সুন্দর ডিজাইন অতটা হয় না, বাট এগুলো বেশ চমৎকার লাগছে দেখতে। ওরা যে শুধু এই টমটমের মতো গাড়ি তৈরি করে তা কিন্তু না, ওরা কিন্তু এইরকম এক্সপেন্সিভ মডেল যেগুলো অনেক ওই 1800-1900 সালের যে মডেলগুলো, এই ধরনের গাড়ি কিন্তু মানে বিনির্মাণ করে আর কি।